আসসালামু আলাইকুম। যারা কম দামে ডিএসএলআর ক্যামেরা কিনতে চাইতেছেন তাদের জন্য সব আজকে বেস্ট একটা অফার রয়েছে। যেমন ক্যানন 1200D, এটা কিটলেন সহ দিতেছি মাত্র 14,000 টাকায়। তারপর রয়েছে ক্যানন 1300D, এটা ওয়াইফাই সাপোর্টেড, কিটলেন সহ মাত্র 15,000 টাকা। ক্যানন 650D, screen touch, ভিডিওতে অটোফোকাস, মাইক্রোফোন সাপোর্টেড, বলতে গেলে এটা এক প্রকার জাতীয় ক্যামেরা। এটা কিটলেন সহ মাত্র 20,000 টাকা, শুধু বডি নিলে 17,000 টাকা পড়বে। ক্যানন 700D বাংলাদেশের জাতীয় ক্যামেরা বলা হয়, স্ক্রিন টাচ, স্ক্রিন রোটেট, এটা কিটলেন সহ মাত্র 23,000 টাকা। ক্যানন 750D, আপনার 19টা ফোকাস পয়েন্ট আছে, স্ক্রিন রোটেট আছে, স্ক্রিন টাচ, ওয়াইফাই সাপোর্টেড, এটা 24 মেগাপিক্সেল, এটার দাম দিচ্ছি মাত্র 22,000। এটা দুই করা এটা তুমি তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা। ক্যানন 760D ও এই প্রফেশনাল মিটার সহ, এটার প্রাইস মাত্র 33,000 টাকা। ক্যানন 8000D, এটার প্রাইস মাত্র 35,000 টাকা। ক্যানন 70D, এটার প্রাইস মাত্র 28,000 টাকা। 77D, এটার প্রাইস মাত্র 33,000 টাকা। ক্যানন 80D, যারা এটা দিয়ে আপনি চাইলে মুভি তৈরি করতে পারবেন, অনেক ভালো একটা ক্যামেরা, ভিডিওর জন্য বেস্ট, এটার প্রাইস মাত্র 45,000 টাকা। ক্যাননের 200D, যারা ভিডিও ওয়াজ মাহফিলের জন্য নিতে চাইতেছেন তাদের জন্য সব থেকে ভালো একটা ক্যামেরা, এটার প্রাইস মাত্র 28,000 টাকা। 250D, যারা 4K video করতে চাইতেছেন তাদের জন্য সব থেকে ভালো একটা ক্যামেরা, এটার প্রাইস মাত্র 38,000 টাকা। যারা ফুল ফ্রেম বডি খুঁজতেছেন 5D Mark III, এই ক্যামেরাটা অনেক বেস্ট একটা ক্যামেরা, এটার দাম মাত্র 38,000 টাকা। Sony A7 Mark III, এটা অনেকের কাছে স্বপ্নের ক্যামেরা, এটা আমরা দিচ্ছি আজকে মাত্র 85,000 টাকায়, একদম কম দামে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। পরে সোনির 6300, এটার প্রাইস মাত্র 52,000 টাকা। নিকনের ফুল ফ্রেম বডি D7100, একদম কম দামে, কিটলেন সহ 25,000 টাকা। D5200 7200, এটার প্রাইস মাত্র কিটলেন সহ 35,000 টাকা।
তারপর দেখাবো লেন্স, ক্যানন মাউন্ট ট্যামরনের 70-200 2.8, এটার প্রাইস মাত্র 42,000 টাকা। ক্যানন 6D Mark II, এটাও বলতে গেলে স্বপ্নের ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা, বক্স একদম full fresh. Canon 80D box condition, এটার প্রাইস মাত্র 48,000 টাকা। ক্যানন 100D ছোটোর ভিতরে অনেক সুন্দর একটা camera, screen touch, microphone supported, আপনার ব্লগিংয়ের জন্য সবথেকে বেস্ট ক্যামেরা, এটার প্রাইস মাত্র কিটলেন সহ 22,000 টাকা। 70-200 4L, এটার প্রাইস মাত্র 35,000 টাকা। যারা টিকটক করতে চান এবং গিম্বল খুঁজতেছেন কম দামে, তাদের জন্য এই গিম্বলটা বেস্ট। জায়ানের M2 মাত্র 14,000 টাকা। Sony 30 mm 1.4, Sony mount 30 mm সিগমার 1.4 মাত্র 25,000 টাকা। ক্যাননের 70-200 লেন্স 2.8 মাত্র 38,000 টাকা। যারা ইনডোরে ভিডিও করতে চান, যারা ইনডোরে ওয়াইডে ভিডিও করতে চান তাদের জন্য সবথেকে বেস্ট একটা লেন্স 1.4 50 mm প্রপোর্শনাল মিটার সহ, বক্স আছে সাথে অরিজিনাল বক্স সহ, এটার দাম মাত্র 16,000 টাকা। যারা ভিডিও ব্লগিং এর করতে চান তাদের জন্য সবথেকে বেস্ট একটা ক্যামেরা, মানে বাংলাদেশে যেটার চাহিদা খুব বেশি, জনপ্রিয় ক্যামেরা ZV-E10 Sony. এটা চাইলে আপনি সনি মাউন্টের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 62,000 টাকা, সাথে অরিজিনাল বক্স, ভিতরে ম্যানুয়াল বুক আছে, আপনার কিট লেন্স সহ, একদম নতুন কন্ডিশন। এই যে দেখেন, মাত্র 62,000 টাকা।
ভাই, আপনাদের লোকেশন কোথায়?
আমাদের location Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6 31 নম্বর শপ, বেস্ট ক্যামেরা গার্ডেন। আমি মেহেদি, আপনারা দোকান আসলে আমাকে পেয়ে যাবেন। এখন যে আপনাদের কি অনলাইন বা কুরিয়ারে?
আপনাদের কি অনলাইন বা কুরিয়ার করার কোনো সিস্টেম আছে?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে আপনি চাইলে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে মাল রিটার্ন দিয়ে দেবেন। আর এক্ষেত্রে আপনার 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।